আলহামদুলিল্লাহ, আমরা আরাফার ময়দানে আছি। এখানে দেখতে পাচ্ছেন হাজারো মানুষ ডিসেম্বরের এই যে ছুটির মাসগুলো রয়েছে, ডিসেম্বর মাস হচ্ছে সবচেয়ে সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা শ্রেষ্ঠ একটি সময়, যেখানে সকল শ্রেণীর মানুষগুলো, সকল ধর্মের মানুষগুলো সেখানে ছুটি পেয়ে থাকে। এর মধ্য থেকে যারা মুসলিমরা রয়েছে তাদের অন্তরে যে খালি জায়গাগুলো থাকে, তারা মনে করে যে আমরা এই ছুটির সময়গুলো আমরা ওমরা ব্যস্ত থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দেশে এসে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করার জন্য তারা চলে আসেন। আমরা এখানে এসেছি ডিসেম্বর মাসে, As-Sunnah Travels এর পক্ষ থেকে আমাদের একটা কাফেলা এসেছে। তো এই ডিসেম্বর মাসে সারা পৃথিবী থেকেই মানুষ মক্কা ও মদিনার বিভিন্ন স্থানগুলো ঘুরে বেড়ায় এবং যারা ওমরা সম্পূর্ণ করে তারা বিভিন্ন জায়গাগুলো জিয়ারা করে থাকে। আমরা এসেছি আরাফার ময়দানে, আমরা এখন মুজদালিফার দিকে যাব। সেখানের বিষয়গুলো আমরা দেখব, জানবো, অনুভব করব এবং কিছুটা আমরা এখন বুঝতে পারতেছি এই শীতের মৌসুমেও এখানে যে পরিমাণ গরম দেখা যাচ্ছে, তাহলে সেই হজের সময়গুলো কি পরিমাণ গরম হতে পারে তা কল্পনা করা যায় না। সুবহানাল্লাহ, এখন তো সম্পূর্ণ শীতের মৌসুম, এই শীতের মৌসুমে এখানে এত পরিমাণ গরম যা বলার বাইরে, কিন্তু তাহলে সেই হজের সময়গুলো মানুষ কত কষ্ট করে। এই কষ্টের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একদম নিষ্পাপ করে ফেলেন। সুবহানাল্লাহ, এটা অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকে মুসলিমরা এসব অঞ্চলে এসেছে। এখানে মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখে যাচ্ছে। যাদের হজ করার সামর্থ্য নাই তারা এই স্থানগুলো জিয়ারা করতেছে এবং তারা অনুভব করতেছে যে এখানে যে সকল হাজিরা আসে তারা কি পরিমাণ কষ্ট করে। কষ্ট বলতে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করাই একটা কষ্ট। এটা কোনো আমরা সামাজিকভাবে দুনিয়াবি যে কষ্টের কথা বলছি সে কষ্ট না, এটা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য তাদের যে ত্যাগ, ওই ত্যাগের কষ্টটার কথা অনুভব করাচ্ছি। এটা আমাদের দুনিয়াবি কষ্টের বিষয় এরকম না। তো আমরা বর্তমানে এখন গরম, অনেক গরম অনুভব করছি। ডিসেম্বরের এই সময় সারা পৃথিবী থেকে শীতের মৌসুম, কিন্তু এখানে অনেক গরম, অনেক গরম দেখতে পাচ্ছেন। আমার পিছনেও দেখেন আপনারা, পিছনে দেখেন, যত দূর তাকাবেন সব মুসলিমরা এখানে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশটাকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে দেখছে এবং প্রশান্ত একটি মুহূর্ত নিয়ে, প্রশান্ত একটি মন নিয়ে তারা নিজ স্থানে চলে যাবে, নিজের গ্রামে চলে যাবে, নিজের বাড়িতে চলে যাবে এবং সমাজের মানুষদের সাথে এদের এখানকার স্মৃতিগুলো মানুষদের কাছে তুলে ধরবে যে সেখানে তারা কি অনুভূতি, কি নিদর্শনগুলো দেখেছে, সব কিছু তারা মানুষের কাছে বলতে থাকবে। এটা একটা প্রশান্তি। প্রতিটি মানুষের আসা উচিত, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন তিনি ওমরা করার তৌফিক দেন, হজ করার তৌফিক দেন। তাহলে এই বিষয়গুলো, এই নিদর্শনগুলো এর পাশাপাশি অনুভব করা যায়।
এই গরমের মৌসুমে আমরা আরেকটি বিষয় শিখতে পারি, সেটি হচ্ছে যে এখনকার যে গরম, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের গরম, সব কিছু এখন পার্থক্য রয়েছে। এখন তো আশেপাশে গাছপালা রয়েছে, আবার হজের সময় মানুষের কষ্ট যেন না হয় পাখার ব্যবস্থা রাখে, কিন্তু সে সময় তো এগুলো ছিল না। এখানে সবচেয়ে বিদায় হজের ভাষণটি হয়েছে, যেখানে লক্ষ লক্ষ সাহাবীরা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ভাষণটিও এখানে ছিল। এরপর থেকে আমাদের এর কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। সুবহানাল্লাহ, এটা হলো বিদায় হজের একটা বিশাল একটা শিক্ষা। আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। আর আশেপাশে দেখতে পারতেছেন এখানে বাস গাড়ির স্ট্যান্ডগুলো রয়েছে, আমাদের ডান পাশে গাড়ির স্ট্যান্ডগুলো রয়েছে, বিশাল স্ট্যান্ড, সেখানে বড় বড় গাড়িগুলো আছে। আমাদের সামনে আরো অনেক, আমরা এখন সীমানার বাইরে চলে যাচ্ছি আস্তে আস্তে। মোটামুটি আমরা একদম প্রথম দিক দিয়ে চলে আসলাম। পৃথিবীর ইতিহাসে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের শুরুটা যেখান থেকে শুরু হয়েছিল সেই স্থানকে এখানে স্থানটা বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যখন দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, এই সে স্থানে পাঠিয়েছেন, এটা ইতিহাস থেকে এগুলো উল্লেখ করা হয়েছে। আর মূল সত্য কথা যেটা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, এর থেকে আমরা বেশি কিছু জানি না। বামে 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 বামে। তো সেই জন্যই ইয়াল্লা হাইয়াক হাইয়াক, হ্যাঁ ইয়াল্লা বিসমিল্লাহ, এ হাজে
তরেক তরেক
এরা কই?
ফ্রি মাল খায়।
এরা আমার পিছনে আছে, পিছনে আছে। হ্যাঁ হ্যাঁ, এরা দেখতে পাচ্ছেন এখানে মানুষ, এখানে প্রবেশ পথ, এখানে মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে এবং সবাই দেখছে যে কি অবস্থা, কি আসল বিষয়। আমরা মোটামুটি চলে এসেছি, আমরা বের হয়ে চলে এসেছি। হ্যাঁ, ও হাজি হাজি হাইয়া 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 হাইয়া, ইয়াল্লা সারা সারা, কি না না আসেন আসেন, কি ইয়াল্লা হাজি সারা।
ভাই উপরে যা দেখলাম দিয়ে রাখছে ক্রস বেদাত, নামাজ পড়া, তাও নামাজ পড়তেছে।
হ্যাঁ, এরা।